থাম্বনেইলটা দেখেই মনে হচ্ছে কি ব্যাপার, এই বেটা ক্লিকবেট ভিডিও করছে নাকি? তো ভিউয়ার্স, ভিডিও থেকে বের হয়ে যাওয়ার আগে বলি যে ক্লিকবেট না, আসলে আমি যেই সংখ্যাটার কথা বলছি এটা আসলেই ঠিক। যেখানে যে পাট শাকের পাশে আমি বসে আছি, এই পাট শাক থেকে কিন্তু আমি আসলেই 20 গুণ বেশি আমি রিটার্ন পেয়েছি। তো কিভাবে পেয়েছি সেটাই আমি আপনাদেরকে আজকে বলবো, তো পুরো ভিডিওটা দেখবেন। হাই রাত, কি করছো তুমি? কেন আসছো এখানে? এটা নিবে আজকে? শাক নিবে? এই যে এটা কি শাক? এটা কি শাক বলো তো? এটা পাট শাক।
আচ্ছা,
তুমি খাও? কেন?
এগুলো পাকা,
পাট শাক।
পাকাগুলো কি পাকা?
হ্যাঁ, না পাকা না বাবা, এটা এইভাবে খেতে হয়। ঠিক আছে, আজকে নিয়ে গেলে তুমি খাবে?
আমি খাবো না।
কেন? কেন? রোহা পছন্দ করে, তুমি করো না? আচ্ছা, তো ভিউয়ার্স, মূল ভিডিওতে আসা যাক। কেন আমি বলছি যে আমার এই পাট শাক থেকে আমি 20 গুণ বেশি ফলন পেয়েছি, 20 গুণ বেশি রিটার্ন পেয়েছি, তো সেটাই আমি আপনাদের সামনে ব্যাখ্যা করি। আমি আসলে ভুল কিছুই বলিনি। কিভাবে? কারণ আমার পূর্বের একটি ভিডিও আছে, যারা দেখেছেন যে পাট শাক চাষ পদ্ধতি নিয়ে, সেখানে আমি দেখিয়েছিলাম 20 টাকার পাট শাকের বীজ নিয়ে আমি চাষ করেছিলাম। এখানে খুব ছোট্ট দুটি বেড, যেটা হলো দুটি বেড এবং দুটি বেডই হলো 2 হাত বাই 4 হাত এই পরিমাণ, এবং 2 হাত বাই 4 হাত মানে দুইটা বেড এখানে করেছিলাম। তো এখানে রোপণ করার এক মাসের মধ্যে কিন্তু আমি শাক পাওয়া শুরু করেছিলাম। এবং শাক যখন আমি নিচ্ছিলাম, আমি আমার পূর্বের ভিডিওতে দেখিয়েছিলাম যে শাক কিন্তু আমরা পুরোটা উপড়ে নিচ্ছিলাম না, আমরা মাঝ বরাবর কেটে নিচ্ছিলাম। কেটে নিয়ে আমরা সেটা তো আমরা রান্নার জন্য ব্যবহার করছিলাম, আর বাকিটা কিন্তু রয়ে গেছিল, সেখান থেকে আরো নতুন ডালপালা ছাড়ছিল। তো এভাবে কিন্তু, হ্যাঁ তো যাও তুমি ধরো, এভাবে কিন্তু আমি গত 2 মাস ধরে মানে 8 সপ্তাহে কিন্তু আমি প্রত্যেক সপ্তাহে একবার করে আমি এখান থেকে শাক নিয়ে গিয়েছি।
প্রজাপতি, বাবা প্রজাপতিটাকে ধরবো।
যাও, শাক নিয়ে গিয়েছি। আর প্রত্যেকবার আমি যে পরিমাণে শাক নিয়ে গিয়েছি সেটা যদি আমি হিসাব করি, অ্যাটলিস্ট 40 টাকার শাক হবে। আর যেহেতু এটা অর্গানিক, মানে কোনো রাসায়নিক সার এবং কীটনাশক কোনোটাই ব্যবহার করা হয়নি, সেক্ষেত্রে তো আমি দাবি করতেই পারি 10 টাকা বেশি, মানে বাজারে যেটা পাওয়া যায় তার চেয়ে 10 টাকা বেশি, মানে 50 টাকা তো আমি বলতেই পারি। এইভাবে কিন্তু আমি 8 সপ্তাহে 50 টাকা শাক নিয়ে গিয়েছি প্রত্যেকবার, তার মানে হলো 400 টাকা। আমি যেহেতু 20 টাকা আমি ইনভেস্ট করেছিলাম, তার মানে কিন্তু আমি 400 টাকার শাক আমি রিটার্ন পেয়েছি এখন পর্যন্ত, এবং সেটা কিন্তু 20 গুণই হয়। এবং আরও কিন্তু আমি সামনে পেয়ে যাব, হয়তো আরও 15 দিন বা আরও কিছুদিন পাবো, তারপর হয়তো শাকটা খুব একটা ভালো থাকবে না। তো সেই হিসাবটাও যদি করি, সেক্ষেত্রে কিন্তু সেটা 20 গুণ না, তার চেয়েও বরং 25 বা 25 গুণের উপরে চলে যাবে। যাই হোক ভিউয়ার্স, পাট শাক চাষ করে কিন্তু আসলেই আমরা সহজেই লাভবান হতে পারি। আর পাট শাক এটা কিন্তু মিষ্টি পাটশাক, মানে পাটশাক তো দুটো হয়, আরেকটা হয় যে খুব তেতো হয়, যেটা অনেকেও পছন্দ করে থাকেন, কিন্তু সবাই পছন্দ করে না। তবে এই শাকটা কিন্তু সবাই পছন্দ করে থাকে এবং এটার কিন্তু পুষ্টিগুণ অনেক ভালো।
পুষ্টিগুণটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর সময় নষ্ট করছি না, ভিডিওটা লম্বা করছি না। আর পাটশাক চাষ কিন্তু খুবই সহজ। আমি কিন্তু এখানে ওই যে 20 টাকার বীজ রোপণ করেছিলাম, আর যেই কোনো ধরনের সার দেই নেই, রাসায়নিক সার, যেই সার বলতে কম্পোস্ট দিয়েছিলাম সেটা আমার নিজেরই তৈরি করা ছিল বাগানে। তো তাতেও আমার কোনো খরচ হয়নি, জাস্ট শুধু সময় লেগেছিল। তো সেই হিসাবে কিন্তু আমি ভালো ফলন পেয়েছি। তো আপনারাও কিন্তু চাইলে পাটশাক চাষ করতে পারেন। তো এখন কিন্তু বর্ষাকাল তো শেষের দিকে, এখন যদি আপনারা চাষ করেন হয়তো অল্প কিছুদিন আপনারা পাটশাক পেতে পারবেন। আর এরপরেও করতে পারেন, কিন্তু তখন খুব একটা ফলন ভালো হবে না, কারণ পাটশাক কিন্তু প্রচুর পরিমাণে পানি পছন্দ করে এবং বর্ষায় কিন্তু ওরা খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। তো আপনারা যদি এই বর্ষায় না করে সামনের বর্ষায়ও পাটশাক করতে চান, আমি বলবো অবশ্যই আপনারা আপনার বাগানের একটা অংশে পাটশাক চাষ করতে পারেন। ইভেন আপনার যদি ছাদ বাগান হয় সেখানেও কিন্তু আপনারা যদি পাটশাক চাষ করেন, আপনারা কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমার মতো এভাবে ফলন পেতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিও আমি আজকে আর লম্বা করছি না, সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন, আর ভিডিওটাতে অবশ্যই লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।